এভরিওয়ান, shreyansh family.com-এ সকলকে স্বাগত। তো সেদিন ছিল রথের দিন, মানে সোজা রথ, একদম ফার্স্ট দিন। তো puchku রথ টানতে বেরিয়ে পড়েছে, বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল ছোট্ট একটা রথ। তো দেখো কি কিউট দেখতে। তো প্রথমে টানতে ভয় পাচ্ছিল, তো মানে ভয় মানে কি যেতে চাইছিল না। তো তারপর টেনে এই যে ওর ঠাম্মির সাথে ও বাড়ি ফিরে আসছে। তো আস্তে আস্তে তো ঘরে ঢুকে গেল। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম রথের মেলায় যাব বলে। তো বাড়ির সামনেই একটা রথের মেলা, তো দেখতেই পাচ্ছ। তো এই যে পুচকুকে নিয়ে হাঁটছি, এবার দেখো কত দোকান বসেছে বাড়ির সামনে। ছোট্ট মেলা, কিন্তু ছোট্ট মেলা বলতে খুব ছোট না, বেশ ভালোই অনেক দোকান বসেছিল। তো puchku দাঁড়িয়ে এদিক ওদিক তাকিয়ে দেখছিল কোনটা নেবে, চারপাশটা দেখছিল। তো এই যে শেষমেশ এটা ওর পছন্দ হয়েছে, এটা নিয়েছে। তো তারপর এই দোলনার দিকে চলে আসা হয়েছে। তো দেখো ফার্স্ট টাইম, ও এর আগে কখনো চড়েনি, এই ফার্স্ট টাইম এই মানে গাড়িগুলো যে ঘুরছে এই দোলনাটায় উঠেছিল। আমি তো ভীষণই ভয় ছিলাম যে কী হবে না হবে। তো যাই হোক চড়ে টড়ে তারপর আমরা বাড়ি ফিরে।